আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানবো সৌদির মেডিকেল রিপোর্ট কিভাবে চেক করে, মেডিকেলের মেয়াদ কতদিন থাকে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ মেডিকেল সম্পর্কিত সব ধরনের ইনফরমেশন আমি এই একটা ভিডিওতে নিয়ে আসছি। তো ভিডিওটি না টেনে পুরোটা মনোযোগ সহকারে দেখুন। তো প্রথমেই আমি দেখাচ্ছি কিভাবে মেডিকেল রিপোর্ট চেক করবেন। প্রথমে আমরা গুগলে যাব এবং টাইপ করব WAFID Wafid medical. Medical লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর যে ইন্টারফেসটা আসবে, এখান থেকে সর্বপ্রথম যে ওয়াফিদ লেখাটি সেটি হচ্ছে আমরা ক্লিক করব। এখানে দেখুন, এখানে যে ইন্টারফেসটা এসেছে এটা কিন্তু দুটো অপশন রয়েছে, medical examinations and medical centres. R medical এক্সামিনেশনসের নিচে কিন্তু দেখবেন দুটো আমার অপশন রয়েছে, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এবং ভিউ মেডিকেল রিপোর্টস। তো যেহেতু আমরা মেডিকেল রিপোর্টটি চেক করবো, সেক্ষেত্রে আমরা ক্লিক করব ভিউ মেডিকেল রিপোর্টসে। আমি ক্লিক করছি। এখানে কিন্তু আবার দেখুন দুটো অপশন রয়েছে, বাই পাসপোর্ট নাম্বার আর একটি হচ্ছে ওয়াফিদ স্লিপ নাম্বার। অর্থাৎ দুটি মাধ্যমেও কিন্তু আপনি মেডিকেল রিপোর্ট চেক করতে পারবেন। তো সবচেয়ে সহজ এবং কার্যকর পদ্ধতি হচ্ছে বাই পাসপোর্ট নাম্বার। এখানে জাস্ট আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবো। আপনি আপনার পাসপোর্ট নাম্বার দেবেন বা যে ব্যক্তিটা চেক করছেন তার পাসপোর্ট নাম্বার এখানে দেবেন। আমার যেহেতু অলরেডি সেভ করা আছে আমি সেটি দিয়ে দিলাম। এবং সাথে হচ্ছে ন্যাশনালিটি, আপনি কি বাংলাদেশি, ইন্ডিয়ান, যে দেশের হন আপনি সেটা দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশে একজন একটা চেক করছি, আমি বাংলাদেশ দিলাম। এরপর জাস্ট চেকে ক্লিক করব। দেখুন ক্লিক করার পর কিন্তু টোটালটা চলে এসেছে এবং মেডিকেলের যে অনলাইন রিপোর্ট সেটা কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু টোটাল ইনফরমেশনটা দেওয়া আছে। আর এদিকে একটু খেয়াল করুন, এখানে কিন্তু লেখা আছে ফিট। এই ফিট মানে হচ্ছে আপনি এই মেডিকেল রিপোর্টটি আপনি ফিট আছেন, অর্থাৎ আপনার আর কোনো সমস্যা নেই, আপনি এর মাধ্যমে সৌদি যেতে পারবেন। এখানে যদি আপনি ফিট না হতেন তাহলে কিন্তু আনফিট লেখা থাকতো। এখানে দেখুন আপনার পুরো ডিটেলসটা কিন্তু দেওয়া আছে, আপনার পাসপোর্ট নাম্বার, ফোন নাম্বার, আপনার বয়স, A to Z ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। এখন যদি আপনি এই রিপোর্টটি সেভ করতে চান, মানে পিডিএফ আকারে সেভ করতে চান আপনার মোবাইল বা কম্পিউটার ডিভাইসে, সেক্ষেত্রে কী করবেন? দেখুন এটা খুবই সহজ, এর জন্য কিন্তু একটা অপশন দিয়ে রাখা হয়েছে পিডিএফ। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমি ক্লিক করছি, বা জাস্ট ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। এভাবেই আপনারা মেডিকেল রিপোর্ট চেক করবেন। এবার আসি মেডিকেল রিপোর্ট করতে কি কি লাগে। এটা খুবই সহজ, আপনার শুধু একটি এনআইডি কার্ড এবং একটি পাসপোর্ট হলেই কিন্তু আপনি এই মেডিকেলটি করতে পারছেন। সৌদি যাবার জন্য কিন্তু এই মেডিকেল রিপোর্টটি বাধ্যতামূলক, অর্থাৎ এর থেকে বেরিয়ে যাওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই, আপনাকে মেডিকেলে ফিট থাকতেই হবে। আমাদের দেশে মেডিকেল সাধারণত আমরা দুভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে টেস্ট মেডিকেল আর একটা হচ্ছে ফাইনাল মেডিকেল। তো টেস্ট মেডিকেলটা হচ্ছে আমরা জাস্ট হচ্ছে বেসিক একটা ধারণা নেই, বেসিক একটা টেস্ট করাতে হয়, এরপরে সেই অনুযায়ী হচ্ছে পদক্ষেপ নেওয়া হয় এবং ফাইনাল মেডিকেলটা করা হয়। একবার যদি ফাইনাল মেডিকেলে আপনি আনফিট হয়ে যান তাহলে আপনি আর কোনোভাবেই সৌদি যেতে পারবেন না। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে প্রপারলি করতে হবে। মেডিকেলের মেয়াদ কতদিন থাকে এটা নিয়ে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন।
এই মেডিকেলটার মেয়াদ থাকে হচ্ছে ৩ মাস। অর্থাৎ ৩ মাসের মধ্যে যদি কোনো কারণে আপনার visa না হয়, তাহলে কিন্তু আপনাকে আরেকবার visa আবেদনের জন্য অবশ্যই অবশ্যই মেডিকেল করাতে হবে। মেডিকেল বাধ্যতামূলক। সাধারণত আমরাও মেডিকেলে কাজ করে থাকি। আপনাদের কারো যদি সৌদি মেডিকেলের যে কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের যে নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এছাড়াও ডিসক্রিপশন বক্সেও নাম্বারগুলো দেওয়া থাকবে। এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আরেকটি অনুরোধ করবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা বিভিন্ন সৌদি বিভিন্ন আপডেট তথ্য দিয়ে থাকি, বিভিন্ন দেশে আপডেট তথ্য দিয়ে থাকি, হয়তো এটা আপনার কোনো না কোনোভাবে কাজে লেগে যাবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।